নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। রাজ্যের শিক্ষকদের জন্য একটা খুব বড় সুখবর রয়েছে, সেটি এই ভিডিওর মাধ্যমে আপনি জানবেন। আপনি যদি অবশ্যই রাজ্যের একজন শিক্ষক হয়ে থাকেন, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষক হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমেই আলোচনা করব। যেমনটা জানা যাচ্ছে যে বেতন বাড়তে চলেছে রাজ্যের শিক্ষকদের এবং তাদের যে বেতন সেটা কতটা বাড়ছে সমস্ত আপডেটটা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধু, ভিডিওটা শুরু করা যাক, জেনে নেওয়া যাক ঠিক কী রয়েছে এই খবরটি। গত দু বছর থেকে নিয়োগ দুর্নীতির জেরে চাকরি হারিয়েছেন রাজ্যের হাজার হাজার শিক্ষক। তবে এবার এই সকল টিচারদের জন্য আরও একটা বড় সুখবর চলে এসেছে, কারণ সম্প্রতি শিক্ষকদের বেতন সংক্রান্ত মামলাতে বড়সড় নির্দেশ দিয়েছে দেশের সুপ্রিম কোর্ট এবং বলা যেতে পারে যে সবথেকে বড় আমাদের যে দেশের কোর্ট রয়েছে সেটি, যার জেরে জোর চাপ চাপে পড়েছে পশ্চিমবঙ্গ সরকার। ঠিক তার কারণটা কী রয়েছে? শিক্ষকদের বেতন বৃদ্ধির নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত এবং এর আগে কলকাতা হাইকোর্টের একক যে বেঞ্চ রয়েছে এবং ডিভিশন বেঞ্চ রয়েছে সেখানে উভয় ক্ষেত্রেই শিক্ষকদের পক্ষেই রায় দেওয়া হয়েছিল। তবে সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। তবে এবার সেখানেও সুরাহা হলো না রাজ্য সরকারের। সুপ্রিম কোর্টের নির্দেশ এমনটাই যে স্থায়ী শিক্ষকদের যে নিম্নতম বেসিক পে সেটি প্রদান করতে হবে এবং সেই অনুযায়ী তাদেরকে প্রদান করা হয়, সেটা বলে দিতে হবে উচ্চ মাধ্যমিক স্তরে চুক্তিভিত্তিক যে সমস্ত শিক্ষকদের তাদেরকেও। কারণ দু হাজার দুই দু হাজার তিন সাল থেকে চুক্তির ভিত্তিতে যে সমস্ত শিক্ষকরা নিয়োগ শুরু হয়েছে, যাদেরকে নিয়োগ করা হয়েছে, দু হাজার দশ সালে রাজ্যের তরফ থেকে জানানো হয়েছিল যে চুক্তিভিত্তিক যে সমস্ত শিক্ষক রয়েছে সেই সমস্ত শিক্ষকদের স্থায়ী শিক্ষকদের মতোই কাজ করতে হবে। তবে একই কাজ করতে হলে স্থায়ী শিক্ষকদের সাথে তাদের বেতনের ফারাক ছিল বিস্তর। তাদের বেতন বৃদ্ধি করেনি রাজ্য সরকার, এটি কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা রয়েছে। সেই পরিস্থিতিতে স্থায়ী শিক্ষকদের মতো বেসিক পেয়ের দাবি জানাতে শেষমেশ হাইকোর্টে মামলা করেছিলেন এই সমস্ত চুক্তিভিত্তিক যে সমস্ত শিক্ষকরা রয়েছেন। এবার তাদের দাবিতে হাইকোর্টে দুবার সিলমোহর দিয়েছিল এবং সেখানে রাজ্য সরকার দ্বারস্থ হয়েছিল সুপ্রিম কোর্টের দোরগোড়ায়। এবার শীর্ষ আদালতও সেই রকম একই রায় বহাল রাখলো এবং বহুদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ, সেই ডিএর মামলা। গত সপ্তাহে চার মাস পর এই মামলার শুনানি হওয়ার কথা হয়েছিল ছিল, কিন্তু সেখানে সেটি হয়নি, যা নিয়ে কার্যত হতাশ হয়ে পড়েছেন আন্দোলনকারীদের অধিকাংশ। তবে এবার সর্বোচ্চ আদালত জয় পেল যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকরা ছিল তারা, কারণ পরিষ্কার করে শিক্ষকদের জন্য জানিয়ে দেওয়া হয়েছে উচ্চ আদালত থেকে, সুপ্রিম কোর্ট থেকে এটা জানানো হয়েছে যে তাদেরকে যে তারা যে মামলাটা করেছিল তাদেরকে সেই মামলার পক্ষে জানানো হয়েছে রাজ্য সরকারকে এটি মেনে নিতে হবে, তাদের যে দাবি রয়েছে সেটি পূরণ করতে হবে। তো যে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকরা রয়েছেন যারা রাজ্যের সমস্ত স্কুলেতে পড়াচ্ছেন তাদের জন্য খুবই বড় একটা খবর রয়েছে। এবং আপনি যদি একজন চুক্তিভিত্তিক শিক্ষক হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এই খবরটা পাওয়ার পর আপনি কতটা উচ্ছ্বসিত। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.